আপনার আকাশে চমকপ্রদ কিছু ঘটতে চলেছে। চোদ্দই ফেব্রুয়ারি পর্যন্ত মহাকাশে এমন কিছু দৃশ্য থাকবে যা মিস করা ঠিক হবে না। আজকের ভিডিওতে আমরা জানব সেই মহাজাগতিক বিষয়গুলোর সম্পর্কে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রথমেই আসি নয় ফেব্রুয়ারির চমকে। এই রাতে চাঁদ হবে একেবারে পূর্ণ ও উজ্জ্বল। আপনি যদি একজন নৈশ আলোকচিত্র গ্রাহক বা চাঁদের সৌন্দর্য উপভোগ করতে ভালোবাসেন, তাহলে এটি আপনার জন্য দারুণ সুযোগ। তেরো ফেব্রুয়ারি সন্ধ্যায় সূর্যাস্তের পর পশ্চিম আকাশে আপনি বুধ গ্রহকে উজ্জ্বলভাবে দেখতে পাবেন। সাধারণত বুধকে দেখা বেশ কঠিন, কারণ এটি সূর্যের খুব কাছাকাছি থাকে, কিন্তু এই দিনটিতে এটি তার সর্বোচ্চ অবস্থানে থাকবে, তাই আপনি চাইলে এক নজর দেখে নিতে পারেন। এছাড়াও প্রতিদিন সন্ধ্যা থেকে রাত পর্যন্ত আপনি দেখতে পারেন মঙ্গল, বৃহস্পতি ও শুক্র গ্রহকে এক সরলরেখায় অবস্থান করতে। পাশাপাশি রাতের আকাশে মিল্কিওয়ে গ্যালাক্সির অংশও অসাধারণভাবে দৃশ্যমান হতে পারে। তো বন্ধুরা, এই মহাজাগতিক ঘটনাগুলো দেখতে ভুলবেন না। আর আপনি যদি আরও এমন আশ্চর্যজনক ভিডিও দেখতে চান, তাহলে Udbhaban world চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন চাপতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে।